এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে তো বটেই ভারতবর্ষ এবং দুনিয়ার রাজনীতিতে তুলসী গ্যাবার্ট এই নামটি খুবই পরিচিত মার্কিন প্রশাসনের গোয়েন্দা দপ্তরের সর্বোচ্চ পদে কোনো ভদ্রমহিলা ইতিপূর্বে এভাবে আসেননি এক দুই নম্বর হল তুলসী গ্যাবার্ট হিন্দু ধর্মের প্রতি অনুরক্ত এবং ভারতীয় যে হিন্দুত্ববাদী সংগঠন যেটি আমেরিকাতে খুবই শক্তিশালী এবং ইউরোপে খুবই শক্তিশালী সেটা হল ইস্কন বাংলাদেশেও আছে তিনি সেই ইস্কনের একজন কট্টর অনুসারী তুলসী গ্যাওয়ার্ড ব্যক্তিগত জীবনে খুবই রাফ এবং টাফ অনেকটা ডোনাল্ড ট্রাম্প বা ইলেন মাস্কের মতোই খ্যাপাটে তো তিনি যখন এই দায়িত্বে এলেন তখনই আমরা যারা বাংলাদেশের লোকজন আমরা ধরে নিয়েছিলাম যে জুলাই আগস্ট বিপ্লবের পর বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতে পশ্চিমা দুনিয়া যে সকল কথাবার্তা বলছে সেই সকল কথাবার্তাকে তুলসী গ্যাবার্ড তার পক্ষে নেবেন এবং তিনি এই সংখ্যালঘুদের বিষয়টি নিয়ে বাংলাদেশকে বিপদে ফেলবেন দ্বিতীয়ত তিনি যেহেতু গোয়েন্দা সংস্থাগুলোর প্রধান অর্থাৎ সিআইএ এফ থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রায় একশোর মতো গোয়েন্দা সংস্থা রয়েছে তো এই সেন্ট্রাল গোয়েন্দা সংস্থায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরেই যার অবস্থান তিনি হলেন তুলসী গ্যাভার্ড তুলসী গ্যাওয়ার্ডের সঙ্গে নরেন্দ্র মোদীর খুব ভালো সম্পর্ক অমিত শাহের আরও ভালো সম্পর্ক কারই সাইডলাইনে শেখ হাসিনার সঙ্গে তার ভালো সম্পর্ক থাকবে কিংবা সজীব ওয়াজিদ জয়ের সঙ্গে তার পরিচয় থাকবে বা থাকতে পারে এটি খুবই স্বাভাবিক এর কারণ হলো যে তুলসী গ্যাওয়ার্ড অল হাস সার্ডেন আমাদের বাংলাদেশে যারা এই মুহূর্তে উপদেষ্টা হয়েছেন তাদের মতো নয় তার বর্ণাঢ্য সৈনিক জীবন রয়েছে রাজনীতিতে তার বর্ণাঢ্য জীবন রয়েছে এবং সেই জীবনের কোনো ফাঁকে যেহেতু আওয়ামী লীগ তাদের পক্ষে কাজ করার জন্য বিভিন্ন লবেশ ফার্মকে নিয়োগ দিয়েছে এরকম কোনো লবেশ ফর্মের মাধ্যমে তুলসী গ্যাওয়ার্ডের সঙ্গে যদি আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দের পরিচয় হয় ঋদ্ধতা হয় সম্পর্ক হয় এটা অস্বাভাবিক কিছু নয় ফলে কি হলো তুলসী গ্যাওয়ার্ডের নিয়োগকে কেন্দ্র করে দেশের মধ্যে যারা আওয়ামী লীগ রয়েছেন তারা দেশের বাইরে যারা পালিয়ে আছেন তারা এবং আওয়ামী লীগ করেন না কিন্তু আওয়ামী লীগের প্রতি সহানুভূতিশীল তারা ভীষণ রকম উত্তেজিত আনন্দে উদ্বেলিত যে তুলসী গ্যাওয়ার্ডকে দিয়ে এবার একটা দফা করা যাবে দ্বিতীয়ত তুলশে গ্যাবার্ট ইলেন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্প এই তিনজন ব্যক্তির সঙ্গে বর্তমান ইনু সরকারের কোনো ভালো সম্পর্ক নেই এবং যারা উপদেষ্টা হয়েছেন তাদের সঙ্গে তো প্রশ্নই আসে না কেন এই উপদেষ্টারা কেউ শিক্ষক কেউ পরিবেশকর্মী তাদের একটা লেভেল আছে ওই লেভেলের বাইরে তারা কিছুই করেননি তারা শুধু খেয়েছেন ঘুমিয়েছেন আর তাদের যে পেশা ছিল বা শ্রেণী ছিল সেখানে তারা সেই শ্রেণী পেশার কাজ করেছেন কিন্তু রাজনীতিবিদরা যেভাবে সারাদিন টরে টক্কা কিংবা সারাদিন টোটো করে ঘুরে বেড়ায় কিংবা টোটো কোম্পানির ম্যানেজার হিসেবে কাজ না থাকলেও আঠারো ঘন্টা ব্যস্ততা দেখায় এরকম এখন উপদেষ্টা মণ্ডলীদের কারোর মধ্যে ওই টোটো কোম্পানির ম্যানেজার হিসেবে অভিজ্ঞতা নেই ফলে একজন রাজনীতিবিদ ঢাকা শহরের পতিতাবৃত্তি গাজা মদ ফেন্সিডিল এগুলো থেকে শুরু করে গলিয়াল্লাহ গাউস কুতু পীর মাসাইকের দরবার মাজার তারা ভালো জানে তারা আন্ডার ওয়ার্ল্ডের ডন যারা আছেন কথায় কথায় খুন করেন তাদের সাথে ওঠা করেন আবার একই সঙ্গে তরকারি বিক্রেতা রিকশাওয়ালা এদের সঙ্গে তাদের হৃদ্যতা অনেক বেশি তাদের সঙ্গে কূটনীতিবিদদের ভালো সম্পর্ক রয়েছে দেশের বাইরে তারা নির্বি যাতায়াত করেন তাদের অর্থনৈতিক সংগতি রয়েছে ফলে পলিটিশিয়ান যারা আছে এটা ইউনিক ক্রিয়েচার আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তাদের এই ক্যারি এই ক্যারি মোকাবেলা করার ক্ষমতা কেবলই মাত্র বাংলাদেশে বিএনপির আছে আর কেউ জামাতের আছে কিন্তু এখন ডক্টর মোহাম্মদ ইনুস থেকে শুরু করে অন্য যারা আছেন তাদের আসলে এই যোগ্যতা অভিজ্ঞতা নেই ফলে ডোনাল্ড ট্রাম্প তুলসী গ্যাভার্ট কিংবা রিপাবলিকান পার্টি এটাকে রাজনৈতিক দলগুলো যেভাবে হ্যান্ডেল করতে পারবেন বর্তমান সরকার সেটা পাবেন না ফলে কি হলো ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরই আমাদের সরকারের মধ্যে এক ধরনের অস্থিরতা এবং সরকার বিরোধীদের মধ্যেও এক ধরনের অস্থিরতা বিরাজ করছে তারা ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর বৈঠককে নিয়ে নানা রকম সমীকরণ তৈরি করেছে আবার তুলসী গ্যাবার্ডের ভারত সফর এবং সেখানে নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ এবং ক্লোজ ডোর মিটিং ভারতীয় সেনা প্রধান এবং অজিত ডোভাল যিনি ভারতের নিরাপত্তা বিষয়ক প্রধান উপদেষ্টা তার সঙ্গে একেবারে ক্লোজ ডোর বৈঠক এবং তার কিছু সময় সরকারি কর্মকাণ্ডের বাইরে অর্থাৎ এই সময়টি তিনি কি করেছেন কেউ বলতে পারে না হয়তো তিনি শেখ হাসিনার সাথে দেখা করেছেন হয়তো তিনি আজমের শরীফে গিয়েছেন হয়তো তাজমহলে গিয়েছেন হোয়াট এভার মেবি কিন্তু ওই সময়ের হিসাব পাওয়া যাচ্ছে না এবং বৈঠক শেষে তিনি যে বক্তব্য দিয়েছেন এটি ভারত তো বটেই বাংলাদেশের সকল পত্রপত্রিকার একেবারে লিড নিউজ হয়েছে তিনি বাংলাদেশের বিষয় নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন এটা ইংরেজি যদি করেন আরও ডেঞ্জারাস এক নম্বর হলো যে উদ্বিগ্ন উদ্বিগ্ন শব্দটি বুঝতে হবে এটা কূটনীতির ভাষা তার সঙ্গে সঙ্গে গ্রামেটিক্যাল তো উৎকণ্ঠা আশঙ্কা এবং উদ্বিগ্নতা এই তিনটার মধ্যে উদ্বিগ্ন হল সুপারিলেটিভ সবচেয়ে বেশি অর্থাৎ একটি মানুষ যখন তার পঞ্চ ইন্দ্রিয় দিয়ে কোনো একটা বিষয়কে ভয় পায় তার পাঁচটি ইন্দ্রিয় দিয়ে তারপরে মানুষের অর্থনৈতিক ব্যবসা বাণিজ্য লেনদেন যখন আবার সেটার জন্য একটা আতঙ্ক তৈরি করে এবং মানুষ যখন শারীরিকভাবে অপদস্থ অসম্মানিত আঘাতপ্রাপ্ত হওয়ার আশঙ্কা করে এবং মানুষ যখন প্রাণ হারানোর আশঙ্কা করে তখন সেখানে উদ্বিগ্ন শব্দটি ব্যবহৃত হয় সেটি তুলসী গ্যাড ব্যবহার করেছে যেখানে বাংলাদেশের ব্যাপারে তারা গভীরভাবে উদ্বিগ্ন এখন গভীর শব্দটাও ব্যাখ্যা করতে হবে গভীরটা হলো যে হলো সিঙ্গুলার নাম্বার নয় পুলুরাল নাম্বার এখানে তারা যে সংখ্যালঘুদের কথা বলছে তারা আমেরিকার স্বার্থ সংশ্লিষ্ট যে পক্ষ রয়েছে তারা ভারতের স্বার্থ সংশ্লিষ্ট যে বিষয় রয়েছে তারা বাংলাদেশের আম জনতা সাধারণ জনতা রয়েছেন তারা সহ সকলের ব্যাপারে সম্মিলিতভাবে এই তুলসী গ্যাভার্ট উদ্বিগ্ন এই উদ্বিগ্নটা কালেকটিভলি বোঝানোর জন্য তিনি ব্যবহার করেছেন গভীরভাবে উদ্বিগ্ন কূটনীতির ভাষায় এরসাইতে চপে টাকা তার থাকে না এটি বর্তমান সরকারের জন্য একটা বিরাট আপদ বিরাট বালা বিরাট মুসিবত এবং তুলসী গ্যাভার্ট যে কথা বলেছেন সেটি জাহাঙ্গীর কবির নানকের বক্তব্যের মতো শোনাচ্ছে বাহউদ্দিন নাসিম সাহেবের বক্তব্যের মতো শোনাচ্ছে তারপর সাবেক আইনমন্ত্রী ছিল কামরুল সাহেব কিংবা সাবেক তথ্যমন্ত্রী ছিল ডক্টর হাসান মাহমুদ কিংবা তাদের নেতা জানাবা শেখ হাসিনা মনে হচ্ছে তুলসী গ্যাবার্ডের কণ্ঠে তারাই কথা বলছেন এখন এই বিষয়গুলো ভারত ম্যাটারালাইজ করবে এটাকে মার্কেটিং করবে ভারত এবং এটাকে ইস্যু করে ভারত ই করতে পারে তাদের মিলিটারি পয়েন্ট অফ ভিউ ডিপ্লোম্যাটিক পয়েন্ট অফ ভিউ অ্যান্ড পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ এই তিনটা পয়েন্ট অফ ভিউ থেকে তারা কী কী করার অধিকার রাখে এটি আমাদের দেশে যারা নিরাপত্তা বিশ্লেষক আছে তারা খুব ভালো করে জানেন যারা রাজনীতি নিয়ে বিশ্লেষণ করেন তারাও জানেন আর উনিশশো একাত্তর সন থেকে আজ অবধি ভারতের সঙ্গে আমাদের যে দ্বিপাক্ষিক চুক্তিগুলো হয়েছে সেই চুক্তিগুলোতে যে সকল গ্যারান্টি ক্লোজ রয়েছে ভারতীয় স্বার্থ রক্ষার জন্য সেই গ্যারান্টি ক্লোজ অনুযায়ী ভারতীয় সেনাবাহিনী ভারতীয় বিএসএফ ভারতীয় পুলিশ বাহিনী এমনকি ভারতীয় জনগণ তারা কি করতে পারে সেটা নিয়ে আমাদের বোধহয় চিন্তা করার সময় এসেছে আমরা অনেক অনেক কিছু ভাবি আপনারা জানেন যে একসময় ইরানে হঠাৎ করে একটা বিপ্লব শুরু হয়ে গেল এবং বিপ্লবের মধ্যে রেজা সাহেব আহলভি পঞ্চাশের দশকে ইরান থেকে পালিয়ে গেলেন পালিয়ে যাওয়ার পরে সেখানে একটা নির্বাচন হল পপুলার নির্বাচন একেবারে ফ্রি ফেয়ার ইলেকশন আমাদের বাংলাদেশের ধরুন উনিশশো একানব্বই সালে যেমন নির্বাচন হয়েছে ছিয়ানব্বইতে হয়েছে ওইরকম ফ্রি ফেয়ার নির্বাচন হলো এবং সেই নির্বাচনে মিস্টার মোসাদ্দেক ইরানের প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতা লাভ করলেন কিন্তু পরিস্থিতি এমন একটা পর্যায়ে আমেরিকা নিয়ে গেল মোসাদ্দেক ক্ষমতা থাকতে পারলেন না এবং রেজার সাপা আলমী আবার ক্ষমতা আইলেন। এটি পঞ্চাশের দশক থেকে আবার তাকে অলমোস্ট প্রায় সাতাশ আঠাশ বছর আবার তাকে ক্ষমতায় রেখেছিল আয়তুল্লাহ খমিনি এসে দ্বিতীয়বার তাকে পদচ্যুত করেন এরকম অনেক ইতিহাস রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথম বিশ্বযুদ্ধের পর পশ্চিমের অনেক দেশে শাসক বসিয়েছেন প্রশাসক বসিয়েছেন অনেককে রাজা বানিয়েছেন মক্কার শরীফ হুসাইন এখন যে জডেনে বাসা তার দাদার দাদা তাকে সেই আজকের যে জর্ডান পশ্চিম তীর এলাকার বাসা বানিয়ে দিলেন এরপর তার এক আত্মীয় ফাইসালকে ইরাকের বাসা বানিয়ে দিলেন এরকম অনেক কিছু রয়েছে আমরা হয়তো এখানে বসে কুয়োর ব্যাঙের মতো করে লাফালাফি করছি গালাগাল দিচ্ছি হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা ইনকলাপ করেঙ্গা ফাটাই ফেলেঙ্গা কিন্তু বিশ্ব রাজনীতির যে ধরন এবং প্রকৃতি সেই প্রকৃতি এরকম যে কখনো কখনো চিঙ্গিস খানদের মতো লোক হালাকু খানের মতো লোক তারা তাদের কাছে যারা আশ্রয় নিয়েছে তাদেরকে এনে ক্ষমতায় বসিয়ে দিয়ে গেছেন যেমন পাক ভারতে হুমায়ুনকে বাদশাহ হুমায়ুনকে তিনি দীর্ঘদিন পারস্যের আশ্রয় ছিলেন যখন শেষ শাহের মৃত্যু হলো এবং তার সন্তানেরা দুর্বল হয়ে গেল তখন পারস্যের সম্রাট শূন্য দিয়ে সামর্থ্য দিয়ে তিনি ভারতবর্ষে হুমায়ুনকে পাঠিয়ে তিনি ক্ষমতায় বসিয়ে দিয়ে গেলেন এরকম আমি শত শত উদাহরণ দিতে পারবো কাজে শেখ হাসিনাকে নিয়ে আপনারা যেভাবে ঠাট্টা করছেন মস্করা করছেন যেভাবে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন তুলসী গ্যাভার্টকে আপনারা যেভাবে তুলসী পাতার মতো মনে করছেন আমি আমার অভিজ্ঞতার কারণে আপনাদের সাথে একমত হতে পারছি না মহান আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি